আজকে আমাদের রাজনীতির, বাংলাদেশের রাজনীতির যে গুণগত পরিবর্তন, এক অভূতপূর্ব ঘটনা। কিন্তু এর মাঝেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিছু সম্মানিত উপদেষ্টা, তারা বিভিন্ন বই লেখার মাধ্যমে, একজন উপদেষ্টার একটি বই বের হয়েছে, জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। কিন্তু বইটিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে আমাদের ছাত্রদলের অবদানকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। তো এখানে অনেক কিছু থাকতে পারে যেটা ফ্যাসিস্ট হাসিনাও চেয়েছিল। দীর্ঘ 9 বছর 6 মাস 27 দিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কোনো বক্তব্য কোনো মিডিয়াতে প্রচার করতে দেয় নাই, কিন্তু তাকে দিয়ে জনপ্রিয়তা ন্যূনতম ক্ষতিগ্রস্ত করতে পেরেছে? এক চুল পরিমাণও ক্ষতিগ্রস্ত করতে পারে নাই। বরঞ্চ তার প্রশংসা এবং তার ভালোবাসা এবং বাংলাদেশের মানুষের মনে উনি জায়গা করে নিয়েছেন। ফ্যাসিস্ট হাসিনা হাজার চেষ্টা করেও তার ন্যূনতম ছেদ ঘটাতে পারে নাই। এজন্য আমাদের ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা হাজার চেষ্টা করলেও ইতিহাসের কোনো জায়গা থেকে 2009 সাল থেকে শুরু করে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অবদান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অবদান আপনারা হাজার চেষ্টা করলেও আপনারা মুছিয়ে দিতে পারবেন না। ইতিহাসের পাতায় যতই ব্যবচ্ছেদ করা হোক, সেই জায়গায় নাম আসবে যে এই 24-এর গণ অভ্যুত্থানের সকল আয়োজন সম্পন্ন করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতৃত্বে ছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার ভ্যানগার্ড ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই জায়গায় আপনারা যদি হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন, তাহলে আপনাদের অতীত থেকে শিক্ষা নিতে হবে। বাকশালী শেখ মুজিবের কি হয়েছে আর ফ্যাসিস্ট হাসিনার কি হয়েছে, এগুলো থেকে আপনাদের শিক্ষা নিতে হবে যে ভবিষ্যতে আপনাদের জন্য কি অপেক্ষা করছে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় হিরোইক ভূমিকার কারণে প্রশংসিত হয়েছে, 90-এ প্রশংসিত হয়েছে এবং সর্বশেষ 24-এর গণঅভ্যুত্থানে প্রশংসিত হয়েছে। এখন আমরা আমাদের এই পরিবার, এই মায়ের কান্না আমরা কিভাবে থামাবো? যিনি এই যে জনি ভাইয়ের আম্মা এখানে বসা, এটা তো কোনোভাবে কোনো কিছু দিয়ে আপনি মূল্যায়ন করতে পারবেন না। কিন্তু তার একটাই সান্ত্বনা যে তারও একজন অভিভাবক আছেন, সেটি হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি তাকে স্মরণ রেখেছেন এবং প্রতি বছর তাদের কাছে উপহার পৌঁছে দেওয়া হয়, প্রতিটি শহীদ পরিবারের কাছে, গুম খুনের শিকার পরিবারের কাছে, আহতদের কাছে। এ এক অভূতপূর্ব, বাংলাদেশে এরকম মানবিক নেতা বিরল। তো আমরা চাবো যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর, সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব।